কি ব্যাপার, তুমি দিনে দিনে এত শুকায় যেতেছো?
কি ব্যাপার, এই টাইমে তো আমার বউয়ের বাসা থাকার কথা, কিন্তু পার্কের মধ্যে আমার বউয়ের মতো কণ্ঠ শোনা যাইতেছে।
এই কি ভাবছো, এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো।
কি ব্যাপার, মেঘলা এখানে? সুমাইয়া, এগুলো কি? তোমার তো এই টাইমে বাসা থাকার কথা, আর তুমি এই টাইমে পর পুরুষ লাগে পার্কে ঘোরাফেরা করতেছো, আর এগুলো কি? এগুলো কি? হ্যাঁ, আর তুমি তুমি আমার বউ বাসায় থাকবা তা না। ও বুঝতে পারছি, বুঝতে পারছি। ওই তুই না আমার বউ, তুই তো আমার বউ, তুই কি করবি, ঘরে থাকবি? হ্যাঁ, তা করস না। আমি যখন অফিসে যাই বা আমি কোনো কাজে যাই, তোর তোর তো এই পোলা লাগে যাই ফষ্টি টষ্টি করস। এই পোলা লাগে তো সম্পর্ক কি? এই পোলা লাগে তো সম্পর্ক কি?
এই চুপ থাক, অনেক বলছিস, অনেক তো লেকচার শুনছি। এই আমি বেড়া মানুষ নিয়ে আইছি, তুই কি বেড়া মানুষ নিয়ে আইছিস? তুই তো একটা বেড়ি মানুষ নিয়ে আইছিস। হ্যাঁ, তোর চরিত্র এত খারাপ আমি তো জানতাম না। এই সকালবেলা কি পরে বাইরেছিস? আমারে কইতাছিস যে আমি ওয়েস্টার্ন করছি, তুই তো প্যান্ট শার্ট পরে বাইরেছিলি, এখন গেঞ্জি প্যান্ট এগুলো করতে আইছে? আরে আমি তো পার্কে ঘুরতে আইছি, তুই তো বেড়ি মানুষ নিয়ে ওকে বাসায় দিয়ে ফষ্টি নষ্টি করছ না। তোর চরিত্র তো খারাপ, লম্পট জানি কোনকার।
দেখ দেখ, তুই আমারে কবি না, তুইও তো এই পোলা লাগে ফষ্টি নষ্টি করস।
এই তুই না বাড়িতে কাজের বুয়ার মতো থাকস, আর পার্কে গুলা কি পরে আইছস? বাড়িতে তো সাজস না, বাড়িতে তো আমার লেগা আমি শুধু তোরে কই একটু সাজ একটু সাজ, জীবনে তো এসব পোশাক পরস না, বাড়ির মতো থাকস কামলি বেডের মতো, আর এইসব পোশাক পরে ওই বেটার লগে নষ্টি মষ্টি করে না পার্কে আইছস, তাই না?
এই তুই চুপ থাক, তুই অনেক বলছস, তুই না আবুল কিছু বুঝছ না, মাইয়া নিয়ে তুই পার্কে ঘুরস কি লিগা? হ্যাঁ কি সমস্যা তোর? আমি ঘুরলে সমস্যা, আর তুমি ঘুরলে কোনো সমস্যা নাই না? তো চরিত্রই তো সমস্যা, আমার আইসা আমারে বলতে।
কি কইলি? আমি করলে দোষ, তাই না? এই আমি বেটা মানুষ, আমি যা মন চায় তাই করবো, আর তুই কি? তুই একটা মেয়ে মানুষ, তুই ঘরে থাকবি, তুই পার্কে বেটার লগে পিরিত করস না, এই বেটা তোর নষ্ট বানাইছে।
আর তুমি একেবারে দুধের দা তুলসী পাতা, তুমি ওই মহিলা লয় কিছুই করো নাই কেন?
এই তুই কষ্ট নষ্ট করস, তুই করস, তুই করস।
তুই কর, তুই কর।
না, এই, এই, আমার বউর লগে আপনি কি করছেন? আমার বউর লগে আপনি ফষ্টি নষ্টি করেন?
ওনার পর লাগে ফষ্টি নষ্টি করি, আর আপনি আপনি যে আমার বোনের চুবাই লাল বানিয়ে দিচ্ছেন, এটা খুব ভালো কাজ করছেন।
হ্যাঁ, আপনি বউর আমি সুবাই লাল করছি, ভালো কথা, পরে তবে আদর করে সুবাই লাল করছি, আর আপনি আমার বউটারে কি করছেন? কেমনে কুমনে শেষ করে আনেছেন? কোন মানুষের করে আপনি তো একটা জানোয়ার।
আরে ভাই চুপ থাকেন। আমার বউ নাই, আপনার বউ নাই। শোনেন ভাই, দোষটা আপনার বড় না, আমার বড় না, দোষটা আপনার মধ্যে, আমার মধ্যে। কেন আমার ভেতর চরিত্র সমস্যা, আমাকে বউ কেমনে ভালো হইব?
ওই ঠিকই কইছে।
তাই এক কাজ করেন, আমরা যে গুনাহ করছি বা আমাদের তো চরিত্র সমস্যা, আল্লাহর কাছে মাপ চাই, মাপ চাই, আমরা ভালো হয়ে যাই। ভালো তো হমু, দেই বউ নিয়ে তো সংসার করতে পারবো না, কারণ ওগো তো চরিত্র সমস্যা। আমি আমার বউ চাইরে দেবো,
আমার বড় আমি ছেড়ে দিই,
তারপর আমরা ভালো দেখে আর নতুন একটা বিয়া করবো।
তারপরে এক নারীতে আসক্ত।
<laughs>